আপনি জোহরের নামাজের শেষ ওয়াক্তে নামাজে দাঁড়িয়েছেন, এক রাকাত পড়ছেন, এক রাকাত মানে কি রুকু শেষ করছেন তা না, পুরো এক রাকাত সেজদা শেষ করছেন। এরপরে এখন কি হয়ে গেছে, আসরের আজান দিয়ে দিয়েছে, অর্থাৎ জোহরের ওয়াক্ত কি শেষ। এখন কিভাবে নামাজ পড়বেন? এখন আপনি কি নামাজ সেটা শেষ করবেন নাকি নামাজ এটা শেষ মানে ছেড়ে দিয়ে আবার নতুন করে কাজা ধরবেন? কারণ আপনি তো পুরো আদায় করতে পারেন নাই। শুধু এই নামাজ না, যে কোনো নামাজের এক রাকাত পড়ার পরে যদি ওয়াক্ত শেষ হয় তাহলে আপনি নামাজটাই কমপ্লিট করবেন, আবার নতুন করে নিয়ত বাঁধবেন না। এবং এটা নামাজ ওয়াক্ত মতো পড়ছেন বলে আল্লাহ রাব্বুল আলামিন ধরে নেবেন, কারণ আপনি ওয়াক্ত মতো শুরু করছিলেন। যে কোনো মুসলমান পরস্পরের ঝগড়া বিবাদে যদি কথাবার্তা বন্ধ করে দেয়, 3 দিন পর্যন্ত আল্লাহ পাক মাফ করে, 3 দিন পরে আর আবাদত কবুল করে না উভয়জনের। যখন ওদের আবাদতের লিস্ট যায় তখন বলা হয় যে দুইজন বিবাদমান এটা রাখো, দাহুমা হাত্তা ইয়াতাসালাহা, তারা নিজেদের মীমাংসা করে নেওয়া পর্যন্ত তাদের আবাদত বন্দিকে একদিকে রেখে দাও। বাসের মধ্যে বাস যদি আপনার নিয়ন্ত্রণে না থাকে, আপনার কথা অনুযায়ী যদি ড্রাইভার গাড়ি না থামায়, তখন আপনি ওয়াক্ত মতে, আর হ্যাঁ এরকম যে আমি বাস থেকে নামা পর্যন্ত কি থাকবে না, ওয়াক্ত থাকবে কি না শিওর না, কারণ গাড়ি অনেক সময় রোডে ঘাটে জাম পড়ে না, তো এই জন্য তখন গাড়ি যেদিকে চলে আপনার ক্যাবলা সেটা আপনি নামাজ পড়তে পারবেন, কারণ ওখানে আপনার কোনো কি নাই, হাত নাই। তবুও নামাজ কাজা করা জায়েজ নাই যে ঠিক আছে ঘরে গিয়া ভালো করে কেবলার দিকে ফিরে নামাজ পড়বো, না এটা না। আপনি ওই অবস্থায় যতটুকু আছেন আপনি যেদিকে গাড়ি যায় সেদিকে আপনি কি করবেন, মুখ করে নামাজ পড়ে ফেলবেন। দোয়ায় কুনুত পড়া ওয়াজিব, যদি না ভুলে না পড়ে তাহলে শেষে সোসেজদা করে দিবেন। নামাজের সামনে দিয়ে যাওয়া মারাত্মক কবিরা গুনাহ। আল্লাহ রসুল বলছেন 40 বছর দাঁড়ায় থাকতো যদি মানুষ বুঝতো যে নামাজের সামনে দিয়ে গেলে কত বড় গুনাহ। তো সেজদার জায়গা ছাড়ি এর পরে গেলে এটাকে আর সামনে যাওয়া বলে না, কিন্তু উত্তম হচ্ছে কমপক্ষে 2 কাতার পরে দিয়ে যাওয়া। কথার বরখেলাফকারীর পিছনে নামাজ হবে, কোনো সমস্যা নাই, কারণ নিষ্পাপ এরকম কেউ নাই পৃথিবীতে। এখন আরেকজন বলবে যে যে ব্যক্তি বউয়ের সাথে ঝগড়া করে, বউয়ের মোহরানা দেয় নাই, তার পিছনে নামাজ হবে, ওটাও তো একটা জুলুম, জালেমের পিছনে কেমনে নামাজ হয়? এখন এইভাবে হিসাব করতে গেলে এখানে অধিকাংশ মানুষ এখনো মোহরানা দেন নাই, কারো পিছনে নামাজ পড়া যাবে না। প্রত্যেক নামাজের আগে ঘোষণা করতে হবে যে ভাই কবিরা গুনাহ করেন নাই কে কে করা যাবে। মুসলমান ইমান যার আছে তার পিছনে নামাজ পড়া যাবে। বাকি যার কোরআন তেলাওয়াত শুদ্ধ, অধিকতর শুদ্ধ, সে কোরআন নামাজ পড়ানোর অধিক কি হকদার। কোন দেখেন পূজার জন্য তৈরি যে কোনো জিনিস খাওয়া হারাম, হারাম, হারাম। এমনও কি একজনের এই লোক যদি না জেনে খাই থাকে তাহলে তার উচিত আঙ্গুল গলার ভিতরে ঢুকাইয়া বমি করে দেয়া। এটা কিন্তু মাসলাটা গুরুত্বপূর্ণ। আপনি যদি ওই জায়গাতেই থাকেন জায়গা মানে অন্য কোনো কাজে বেশিক্ষণ না জড়াই থাকেন বা কারোর সাথে কথাবার্তা শুরু করেন নাই, অথবা অন্য কোনো নামাজ শুরু করেন নাই, অথবা অন্য কোনো কাজ শুরু করেন নাই, কোরআন তেলাওয়াত শুরু করেন নাই, কিছু করেন না, ওই ব্যবস্থা আছেন, দাঁড়াইয়া আপনি নামাজ পড়ে নেবেন, শেষে দুই সেজদা করে দেবেন। আবার নতুন করে নিয়ত বাঁধার কি নাই, দরকার নাই। এই দেশে আজানের আগে নামাজের ওয়াক্ত হয় না, আমাদের দেশে পড়া যায়। আজান কথা না, কথা হচ্ছে যে ওয়াক্ত দাখিল হওয়া। এই দেশে একদম আউয়াল ওয়াক্তে আজান দেয়। আমাদের দেশে জোহরের নামাজ উদাহরণস্বরূপ প্রায় আধা ঘন্টা পরে আজান দেয়, ফজরের নামাজ প্রায় 0.75 ঘন্টা পরে আজান দেয়। তো আমাদের দেশে হিসাব করতে হয় যে ওয়াক্ত ঢুকছে নাকি, কিন্তু এখানে নামাজ আউয়াল ওয়াক্ত একদম আজানের আগে এখানে নামাজ কি হয় না, জায়েজ হয় না। হানাফি মাযহাব মতে ইমাম আর এই মুক্তাদির নামাজ এক হইতে হয়। সেক্ষেত্রে আপনারা আবার নামাজ দৌড়াই দিবেন যদি আপনারা শিওর না থাকেন যে ওনাদের নামাজ আপনার নামাজ এক ছিল। আপনি যে দেশে আসছেন সেই দেশে যদি একদিন আগে রোজা শুরু হয় এবং আপনি যদি রোজা একটা না রাখেন, রমজান যখন শেষ হবে আপনি ও রোজাটা কি করবেন, ধরে দেবেন। একটা রোজা আপনার মাথার উপর। ঠিক এখান থেকেও আপনি দেশে গেছেন, বাইদি ভাই, দেশে ঈদ হয়ে গেছে, আপনার একটা রোজা কি আছে, বাকি আছে, এটা আপনি ঈদের পরে দৌড়ে দিবেন। তেমনিভাবে আপনি এখান থেকে 30 রোজা পুরো করে দেশে গেছেন, দেশে তো পরের দিনও রোজা থাকে সাধারণত, আপনি একটা রোজা সকলের সাথে মিলে রাখবেন, আপনি ওই দিন ঈদ করতে পারবেন না। আপনি কথা বলতে পারবেন না যে আমার তো 30 রোজাই শেষ, 30-এর উপর তো রোজা হয় না। আপনি ওই দিন রোজা রাখবেন, বাকি আপনার রোজাটা নফল হবে, বাকি রোজাটা রাখা আপনার জন্য ফরজ। আকিকার গোশত প্রথমে বাচ্চার মা বাপ আত্মীয় স্বজন খাবে, এরপরে অন্য গরিবদেরকে দিবে। আর আকিকার গোশত প্রথমে নিজেরা খাবে, এটা হলো উত্তম। নামাজে দাঁড়াইছেন, নামাজের পরে মানুষ বাইরে যেতে চাচ্ছে, আপনি দরজা দাঁড়ান, আপনি দেখেন যে সামনে খালি আছে কিনা, আপনি আগে চলে আসবেন। এটা আমাদের লোকেরা করে না কিন্তু এটা জরুরি। মসজিদে কেউ যদি মিলাদও পড়ে, মিলাদ পড়াটা বেদাত, একজন মিলাদ পড়তেছে, এটা ঠিক না, উচিত না, কিন্তু ওই সময় মসজিদে গিয়ে মিলাদের উপরে আক্রমণ করে, এটা আরও ডবল গুনাহ। এক অজ্ঞ ব্যক্তি মসজিদের মধ্যে পেশাব করে দিয়েছে রসুলের যুগে, সবাই মারতে ধরছে, আল্লাহ রসুল যে খবরদারে আগে পেশাব করতে দেয়, এখানে তো অসুখ হইতে পারে। সব শেষ করছে, পরে বলেছে পানি আনো, পরিষ্কার করে দাও। এরপর ওকে বলছে তুমি হয়তো জানো না মসজিদে আমরা নামাজ পড়ি, এখানে পেশাব করা ঠিক না।